চুপচাপ পড়ালেখা করার চেষ্টা করছিলাম। 1972 থেকে 75 সালের সে কালো অধ্যায় সম্পর্কে একটু জানার চেষ্টা করছিলাম। এরই মাঝে খবর আসলো, আমাদের এইচএসসি পরীক্ষা, যে পরীক্ষাগুলো বাকি ছিল সেগুলো স্থগিত করা হয়েছে। যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন তারা এখন তীব্রভাবে সে আনন্দ উদযাপন করছেন। আর আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই শিক্ষার্থীদের অন্যায় দাবিটুকু মেনে নিয়ে তাদের নতজানুতা কিংবা তাদের দুর্বলতাই যেন স্বীকার করে নিলেন। আমি ফেসবুকে কিছু ভিডিও ঘেটে দেখলাম, যে সকল শিক্ষার্থীরা এই আন্দোলনটি করেছেন তারা কেন পরীক্ষার এই বাতিলের দাবি তুললেন সেটি জানার চেষ্টা করলাম। অদ্ভুত অদ্ভুত তাদের দাবি, অদ্ভুত অদ্ভুত তাদের ভুলভাল ব্যাখ্যা। একটু চলুন শুনি তারা কি বলে। একজন শিক্ষার্থী বলছেন, তারা কি 5 মাস ধরে পরীক্ষা দেবেন? এতদিন ধরে পরীক্ষা আবার দেয়া যায় নাকি? একটু ঘেটে দেখার চেষ্টা করলাম, পরীক্ষা শুরু হয়েছে কত তারিখ? পরীক্ষা শুরু হয়েছে জুনের 30 তারিখ। জুনের 30 তারিখ, তাহলে জুন মাসটা বাদ দেই। জুন মাসটা যদি বাদ দেই, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 10 অথবা 15-র মধ্যে পরীক্ষা শেষ হওয়ার কথা। তাহলে হিসাব করে দেখুন পরীক্ষা হচ্ছে কতদিন? এক পাশে 3 মাস আর ওইখানে 10 অথবা 15 দিন। 3 মাস 15 দিনের মধ্যে পরীক্ষা শেষ হচ্ছিল। আপনারা 5 মাস পেলেন কোথায়? অনেক অনেক শিক্ষার্থী বলছেন 6 মাস ধরে পরীক্ষা দিব কিনা। এতগুলো সময়, 5 মাস 6 মাস আপনারা পেলেন কোথায়? এত সহজ অঙ্কটাও ভুলে গেলেন। এরপর আবার কিছু কিছু শিক্ষার্থী বলার চেষ্টা করছেন, আন্দোলনে আমাদের অনেক ভাইয়েরা আহত হয়েছেন। যে সকল ভাইয়েরা আহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ভাই আপনারা কতজন? পরীক্ষার্থীর সংখ্যা এইবার 14 লক্ষ। 14 লক্ষের বিপরীতে কতজন শিক্ষার্থী আহত হয়েছেন? 10,000, 20,000। যদি 20,000ও আহত হন, বাকি 13,80,000 যে 2টা বছর ভালো করে পড়ালেখা করলো, তাদের এই পড়ালেখার মূল্যায়নটুকু কেন করলেন না? 20,000-এর বিপরীতে এদের মূল্যায়নটুকু কেন করলেন না? এই বাকি 10,000, বাকি 15,000, 20,000 যেসব ভাইরা আহত হয়েছেন তাদের জন্য আলাদাভাবে কোনো ব্যবস্থা কি করা যেত না? কোনো ব্যবস্থা কি সুযোগ ছিল না? কোনো আলাপ আলোচনা নেই, পরীক্ষাই তারা বাতিল করে দিলেন। এরপর আরেকজন শিক্ষার্থী বলছেন, আন্দোলনে আমাদেরকে পেটানো হয়েছে, আমরা ট্রমাটাইজড। প্রশ্নটা হচ্ছে, আন্দোলনে আপনাদেরকে পিটিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পেটায়নি? আমি নিজে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমাদেরকে পেটায়নি? তাহলে আমরা এখন দাবি করে বসি মাস্টার্স পরীক্ষাতে অটো পাস দেন। আমরা এখন দাবি করে বসি আমাদের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে যেসব পরীক্ষার্থীরা আছে সবাইকে অটো পাস দেন। কেন? আমরা তো ট্রমাটাইজড, আমাদেরকে মারা হয়েছে, আমাদেরকে তাই অটো পাস দিতে হবে। শুধু এইচএসসিদেরকে দিলে হবে নাকি? আমরা পরীক্ষার্থী না, আমরা শিক্ষার্থী না, আমাদেরকেও দেন অটো পাস। যে সকল ছেলেমেয়েরা স্কুলে পড়ে, সামনে হয়তো তার বার্ষিক পরীক্ষা, হয়তো প্রথম সময়, দ্বিতীয় সময়, যে কোনো একটা পরীক্ষা, সে বলে বসবে আমাকে অটো পাস দেন, আমি কি আন্দোলন করি নাই? তাকে অটো পাস দেওয়া হোক।
যে রিক্সা চালকটা, যে বাস চালকটা, যে ভ্যান চালকটা, যে অফিস কর্মচারীটা আছে, সে একটু বলুক না যে আমরা তো ট্রমাটাইজড, আমরা কেমন করে এখন বাস চালাবো, রিক্সা চালাবো, অফিস আদালত করবো, ট্রমাটাইজড না আমরা, আমাদেরকে ছুটি দেন, আমরা সবাই ঘরে বসে থাকি। কেন? আমরা তো ট্রমাটাইজড, আমাদের একটা ব্রেক দরকার। অনেক অনেক এইচএসসি পরীক্ষাতে এই কথাটা বলছিলেন যে আমাদের একটা ব্রেক দরকার। সো ভাই, আমরা তো সবাই ট্রমাটাইজড, তাহলে আমাদের সবাইকে ব্রেক দেন। এই যে সরকার, স্বৈরাচারী সরকার, তারা যে চলে গেল, তারা কি জুলুমটা শুধুমাত্র পরীক্ষার্থীদের উপরে চালিয়েছিল? তারা তো এই পুরো বাংলাদেশটার উপর জুলুম চালিয়েছে। তাহলে আমরা সবাই তো ট্রমাটাইজড, তাহলে সবাইকে ব্রেক দেন না। সবাইকে ব্রেক দিলে দেশটা চলবে? তারা এখন ব্রেক চাচ্ছেন। আর যে সকল পরীক্ষার্থী ভাই ও বোনেরা ব্রেক চাচ্ছিলেন, ভাই 3 মাস পর বা 4 মাস পর বা সর্বোচ্চ 5 মাস পর আপনাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। আমি নিজে একটা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং নিয়ে থাকি। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের, বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের ক্লাস শুরু হবে। আপনারা যে বলেছেন না ট্রমাটাইজ, তখন ক্লাস না করে পারবেন? আপনারা তো বললেন আপনারা ট্রমাটাইজ, তাহলে তখন কিভাবে ক্লাস করবেন? প্রশ্ন, জাস্ট প্রশ্ন। এখন অনেকে বলতে পারেন, ভাই একটা পরীক্ষাই তো বাদ দিয়েছে, কি হয়েছে তাতে, কি হয়েছে? যে সকল শিক্ষার্থীরা 2টা বছর ভালো করে পড়লো, তাদের পরীক্ষাটুকুর মূল্যায়ন করা হলো না। দেশ ভাগের সময় 47-এ যারা অটোপাস করেছিল তাদেরকে এখনো বৃদ্ধ দাদা দাদিরা মজা করে বলে পার্টিশনের গ্র্যাজুয়েট। 71-এ কোনো পরীক্ষা হয়নি, 71-এর সকল পরীক্ষা 1972 সালে হয়েছিল। সে পরীক্ষাতে পুরো দেশ নকলে ছয়লাভ হয়ে গিয়েছিল, যার কারণে সবাই মজা করে বলে 72-এর পাশ। আপনারা নিজেরাও হয়তো দেখেছেন করোনার সময় যে সকল শিক্ষার্থীরা পাশ করেছে তাদেরকে নিয়ে কতটা মজা করে বলা হতো অটো পাস। তাহলে আমার যে ভাইটা, যে বোনটা এই এইচএসসি 24 ব্যাচে খুব ভালো করে 2 বছর পড়লো, তাকে নিয়ে যখন আগামীকালকে কেউ এমন মজা করবে তখন তার কতটা খারাপ লাগবে। তার এই 2 বছরের পড়ালেখার তো কোনো মূল্যায়ন হলো না। এই যে তার সাথে অন্যায়টা করা হলো, অবিচারটা করা হলো, এটার দায় কে দেবে? প্রশ্ন। আর এভাবে একটা অন্যায় দাবি, সম্পূর্ণ অন্যায় একটা দাবি আমি যদি এইভাবে পেশি শক্তির বলে, আন্দোলনের বলে আদায় করে নিতে পারি, তাহলে এত কষ্টের পর আমাদের যে সরকারটা তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারটা, এই সরকারের গ্রহণযোগ্যতা আপনারা কতটা কমিয়ে দিলেন একটাবার ভেবে দেখেছেন? আমি দেখেছি, আমি ভিডিওটা দেখেছি যেখানে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা এই ঘোষণাটা দিচ্ছিলেন, তার পাশে আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই দাঁড়িয়েছিলেন মাথা নত করে। তিনি বোঝাতে পারেননি, পরীক্ষার্থীদেরকে বোঝাতে পারেননি, পরীক্ষা জিনিসটার গুরুত্ব বোঝাতে পারেননি। অনেক অনেক কষ্টের পর একটা জিনিস ভালো করে পড়ার পর সেই জিনিসটুকু পরীক্ষা দিয়ে একটা জিনিস অর্জন করার যে আনন্দটুকু, সে আনন্দটুকু থেকে অসংখ্য শিক্ষার্থীকে আন্দোলনকারী শিক্ষার্থীরা বঞ্চিত করলেন। আমি দেখলাম, আমি নিজে একটা লেখা লিখেছি, তারপর একজন শিক্ষার্থী বলছেন, ভাই আমাদের তো ফ্লো নষ্ট হয়ে গেছে, পরীক্ষার ফ্লো।
বা কিছুদিন পর ভর্তি কোচিংটা যে শুরু হবে সেখানে কিভাবে ফ্লো আনবেন একটু বলতে পারবেন? সেখানে ফ্লোটা কিভাবে আনবেন? আগামী 3 মাস পর, 4 মাস পর যে ভর্তি পরীক্ষা শুরু হবে সেখানে কিভাবে ফ্লো আনবেন একটু বলতে পারবেন? আপনারা 20 দিনে, 25 দিনে, 30 দিনে নিয়েও, মানে 30 দিন দরকার হলে ছুটি নেন আপনারা, আপনারা বলেন শিক্ষা বোর্ডকে যে আমরা 30 দিন পর পরীক্ষা দিব, তারপরও আপনারা আপনাদের যে উদ্যমটা সেটা ফিরিয়ে আনতে পারতেন না। এই যে বললেন আপনারা ট্রমাটাইজড হয়ে পরীক্ষা দিতে পারবেন, এটা কি প্রকাশ করে? এটা প্রকাশ করে আগামী দিনে আপনি যখন চাকরির ক্ষেত্রে যাবেন, আগামী দিনে আপনি যখন কর্মের ক্ষেত্রে যাবেন, আপনার উপর এরকম চাপ দিলে আপনি কাজ করতে পারবেন না। আপনাদের অযোগ্যতাটুকু প্রকাশ করলো এবং আপনাদের এই যে সার্টিফিকেট যে ভ্যালুটা, সে সার্টিফিকেটের ভ্যালুটা থাকলো না। যদি সম্ভব হয়, যদি আপনাদের সম্ভব হয়, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, একটু দেখার চেষ্টা করবেন 2020-এর আগে এ প্লাসের সংখ্যা এবং 2020 থেকে এ প্লাসের সংখ্যা ভুরি ভুরি এ প্লাস। কারণ এখন অটো পাস, এখন হাফ অটো পাস, অর্ধেক, মানে সিলেবাস শর্ট করে দেওয়া হয়েছে। এবং এই বছর করোনা টরোনা কিচ্ছু ছিল না, এই যে সরকার বিরোধী আন্দোলন শুরু হওয়ার কিন্তু কিচ্ছু ছিল না, তারপরও আপনারা হাফ সিলেবাসে পরীক্ষা দিচ্ছিলেন। আমি নিজে অর্থনীতি পড়াই, আমি সেখানে দেখেছি 10টা চ্যাপ্টার আছে অর্থনীতি প্রথম পত্রে, পরীক্ষায় কয়টা দেওয়া লাগবে? 6টা চ্যাপ্টার থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। তারপরও আপনাদের পরীক্ষা দিতে বাধা। আপনারা চাইলেই দাবি তুলতে পারতেন যে আমাদেরকে 10টা প্রশ্ন দেন, 10টার মধ্যে আমি 5টা দিব, দরকার নেই 10টা প্রশ্ন দেন, আমি 2টা আনসার করব। তারপরও মেধার মূল্যায়নটুকু করেন। এই মূল্যায়নটুকু আর করা হলো না, অটো পাস দিয়ে দেওয়া হলো। সারা জীবনের জন্য একটা জিনিস জেনে রাখুন, অবহেলায় কিংবা যে জিনিসটা আপনি অর্জন করে কষ্ট করে ছিনিয়ে নেন না, যে জিনিসটা আপনি অর্জন করেন না, সেটুকু পাওয়ার মাঝে কোনো আনন্দ নেই। এই এ প্লাস পাওয়ার মাঝে আপনারা অনেকে এ প্লাস পাবেন, পরীক্ষা না দিয়ে বেঁচে যাবেন, আপনার এই এ প্লাসের কোনো মূল্যই আর থাকলো না। এইচএসসিতে আপনি কি রেজাল্ট করলেন এটার আর কোনো ভ্যালু থাকলো না। আপনারা যারা সত্যিকারের পড়ালেখা করেন, সত্যিকারের মেধাবী, তারাই বিশ্ববিদ্যালয়ে টিকবেন। যারা এই অটো পাসটা করলেন কোনো পড়ালেখা ছাড়া, আপনি জেনে রাখেন আপনার এই অটো পাস শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে, এই যে এত কঠিন আন্দোলন সংগ্রাম হলো, আপনার অনেক অনেক বন্ধুরা আহত হলো, অনেকে নিহত হলো, এই আন্দোলনের বুকে একটু কালিমাই শুধু আপনারা লেপন করলেন, আর আপনি কিচ্ছু করতে পারেননি, নিজের জন্যেও না, দেশের জন্যেও না, এই সরকারের জন্যেও না, ভবিষ্যতের জন্যেও না। এই কথাটুকু জেনে রাখুন আপনারা। ধন্যবাদ।